রচনা বন্দ্যোপাধ্যায় মন ভার করে বাড়িতে বসে আছে। আসলে কয়েকদিন ধরে ঠিকঠাকভাবে দোকান খুলছে না এবং দিদি নাম্বার ওয়ানেও যাচ্ছে না। আসলে কিছুদিন আগে তার পাশের দোকানের মালিক তাকে বাজে বাজে কিছু কথা বলেছিল, তাই রচনা ঠিক করেছিল এখন থেকে আর দোকান খুলবেই না। কিন্তু তার বাড়িতে এমন কিছু কিছু লোকজন এসেছিল যারা তাকে অনুরোধ করেছিল দোকানটা খোলার জন্য। দোকানটা খুললে তাদেরও অনেকটাই ভালো লাগে, যেহেতু পাশের দোকানে এমন কয়েকজন মহিলা ছিল যে সমস্ত মহিলারা তাকে দেখে উৎসাহিত পেত, কিন্তু এমন কিছু পুরুষ লোক ছিল যে সমস্ত মানুষ তাকে সত্যি অনেক দিন ধরেই বাজে বাজে কথা বলছিল। তাই রচনা ঠিক করেছিল আর কাপড়ের দোকান খুলবে না। কিন্তু এরই মধ্যে তার মাথায় এসেছিল যে যে সমস্ত গ্রামের মানুষ তাঁতের কাজ করে তাদের কাছ থেকে যদি তাঁতের কিছু কাপড় কিনে নেওয়া যায় এবং বাজারে বিক্রি করা যায় তাহলে তারাও লাভবান হবেন এবং তিনিও লাভবান হতে পারেন। এই সমস্ত কথা বিচার করেই তিনি শেষ পর্যন্ত গ্রামের মধ্যে ছুটে গিয়েছিলেন, যেখান থেকে তিনি তাঁতের কাপড় কিনে নিয়ে এসেছিলেন এবং সেখানে বিক্রি করতে শুরু করে দিয়েছেন। আপাতত এতটুকুই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, রচনাকে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।